আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনার মাঝে। আজকে ভিডিও হলো তিন কিসিম ভালোবাসার ভিডিও জন্য নিয়ে কাজ করব। ভালোবাসার জন্য, স্বামী স্ত্রী ভালোবাসার জন্য, অন্য অন্য ছেলে মেয়েকে ভালোবাসার জন্য কাজ করবে। আজকে নকশাটি আপনারা দেখে নেবেন, স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি, লেখা গুগল ট্রান্সলেটও বলে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন, শুনে নেবেন। আর আমি কি বলছি সেভাবে কাজটি করবেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে। আর যদি আমার ভিডিওটা আপনারা ভালো লাগে একটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না অবশ্যই। আর যদি আমার কিছু বলবার থাকে তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিছু বলতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9101560711। আর যদি আপনি কোনো চিকিৎসার জন্য কাজ করতে চান, যে আপনি চিকিৎসা করতে চান, শরীরে বেমার আছে, যা কোনো আছে, তা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার উস্তাদের সাথে আপনার কথা করাই দিব, আপনি আমার উস্তাদের সাথে কথা বলে নেবেন। কি জন্য আমি তো বেলেগ জায়গায় আছি। আমার উস্তাদের বাড়ি হলো নগাঁও, আসাম, বড়দোয়া। আপনারা জেলা যেতেও পারেন, কাজ করলে করাতেও পারেন। বাড়ি হচ্ছে নগাঁও, থানা বড়দোয়া, পল্লীবাজার বাড়ি এখানে আপনারা জালে যেতেও পারেন। ইনশাল্লাহ আপনার কাজ সঠিকভাবে হবে। আর আমি কিন্তু ভুল ধারণা দেয় নাই, কি জন্য ডাইরেক্ট স্ক্রিনশটে ফটো মেরে পাঠাই দিচ্ছি, আপনারা মোবাইলে দেখলে দেখতে পারেন। ইনশাল্লাহ যেভাবে বলা আছে সেভাবে কাজ করবেন। ভিডিও মূল ধারণা চলে যাচ্ছি, আপনারা শুনে নিন ভালোভাবে।
বিধি: উক্ত ক চিহ্নিত যন্ত্রটি প্রেমিক প্রেমিকা দু জনে একসঙ্গে মাটিতে পুঁতে দেবে। খ চিহ্নিত যন্ত্রটি কাগজে লিখে তুলো জড়িয়ে বাতি তৈরি করে সর্ষের তেলের প্রদীপে দিয়ে জ্বালিয়ে দিলে প্রেমিক ও প্রেমিকার মনে প্রেমের বন্যা বয়ে যায়। তারা পরস্পরের জন্য ব্যাকুল হয়ে উঠবে। যন্ত্রে উভয়ের নাম লিখতে হবে। প্রদীপ নিভে যাবার পর মিষ্টি বা প্রসাদ বিতরণ করতে হবে। প্রদীপের মুখ এই প্রক্রিয়ার সময় প্রেমিক প্রেমিকার বাড়ির দিকে রাখতে হবে। উপরের গ চিহ্নিত যন্ত্রটিকে খ এর মতোই বাতি তৈরি করে উপরোক্ত বিধিতে 8-10 দিন জ্বালাতে হবে। উপরের ঘ চিহ্নিত যন্ত্রটি স্বামী ও স্ত্রী দু জনে নিজেদের বাহুতে বাঁধলে উভয়ের প্রেম গাঢ় হবে।
বিধি: উক্ত ক চিহ্নিত যন্ত্রটি প্রেমিক প্রেমিকা দু জনে একসঙ্গে মাটিতে পুঁতে দেবে। খ চিহ্নিত যন্ত্রটি কাগজে লিখে তুলো জড়িয়ে বাতি তৈরি করে সর্ষের তেলের প্রদীপে দিয়ে জ্বালিয়ে দিলে প্রেমিক ও প্রেমিকার মনে প্রেমের বন্যা বয়ে যায়। তারা পরস্পরের জন্য ব্যাকুল হয়ে উঠবে। যন্ত্রে উভয়ের নাম লিখতে হবে। প্রদীপ নিভে যাবার পর মিষ্টি বা প্রসাদ বিতরণ করতে হবে। প্রদীপের মুখ এই প্রক্রিয়ার সময় প্রেমিক প্রেমিকার বাড়ির দিকে রাখতে হবে। উপরের গ চিহ্নিত যন্ত্রটিকে খ এর মতোই বাতি তৈরি করে উপরোক্ত বিধিতে 8-10 দিন জ্বালাতে হবে। উপরের ঘ চিহ্নিত যন্ত্রটি স্বামী ও স্ত্রী দু জনে নিজেদের বাহুতে বাঁধলে উভয়ের প্রেম গাঢ় হবে। বিধি।
আজকে যে নস্কাটি দিচ্ছে, আপনারা তো বহুত জায়গায় কবিরাজি করছেন, করাচ্ছেন, বহুত জায়গায় কবিরাজি করাচ্ছেন, কাজ হচ্ছে না। আপনারা কত টাকা পয়সা ভাঙছেন একটা মেয়ের পাশে, মেয়েকে পাওয়ার জন্য। মেয়ে শুধু করে আপনারা ঘৃণা, এত চেষ্টা করছেন, টাকা পয়সা পানির মতন উড়াইতেছেন, আপনারা কাজ হয় নাই। আজকে আমি যে নস্কাটি দিচ্ছি, আপনি সঠিকভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে। আপনি মেয়েকে তো ভালোবাসেন, সে মেয়ে আপনাকে ভালোবাসে না, শুধু করে ঘৃণা। কি করবেন, কি করবেন? সে মেয়ে অন্যজনকে ভালোবাসে, আপনি পেতে চান, পেতে পারেন না। কোনো মানুষ আছে টাকার জন্য কিছু করতে পারে না, কোনো মানুষ আছে মেয়ে আপনার হাতে টাকা নাই, পয়সা নাই জন্য আপনাকে ভালোবাসে না, টাকাওয়ালা স্বামী খুঁজে। এরূপ যদি হয়তো আমার নস্কাটি ব্যবহার করেন, কীভাবে কী ব্যবহার করতেন এটা সব লেখা আছে, সব বলা আছে। অবশ্যই আপনারা কাজ করেন, আপনারা কাজ করে দেখেন। আর যে কাজ যদি না হয় তো আমরা বলবেন, সঠিকভাবে কাজ করবেন, কাজ হবে না কেন? আর আমি কিছু ডুপ্লিকেট সামান দিই নাই, সব অরিজিনাল সামান দেওয়া আছে। দেখুন হোয়াটসঅ্যাপ, আপনার যদি কিছু বলবার থাকে তো হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে এই নাম্বারে আপনি কল করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9101560711, আমার হোয়াটসঅ্যাপের নাম্বার। অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। কি জন্য আপনার সাবস্ক্রাইব করার টাকা পয়সা কোনো যাবে না, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। যা আপনার দিকে এটাই চাওয়া আমার, এটাই পয়সা আপনার সাবস্ক্রাইব করা, কমেন্ট করা, এটাই আমার পাওয়া দেনা। আপনার বিশ্বাস করে কাজটা করেন। অন্য ইউটিউব চ্যানেলের মতন আমি লিখে লিখে দিচ্ছি না, অন্য চ্যানেলে তো লিখে লিখে দেই, হয় বাইসিস ভুল হইতেও পারে, এটা আমি বলি না যে ভুল হবে হবে, এরকম বলবো না, কিন্তু ভুল হইতেও পারে, এই জন্য আমি লিখে দিই না, ডাইরেক্ট কিতাবাতে ফটো মেরে পাঠিয়ে দিই আপনারা মোবাইলে, আপনারা আমার ইউটিউব চ্যানেলে পাঠাই আপনারা দেখবার জন্য অরিজিনালভাবে। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, অবশ্যই কাজটা করে দেখতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকেন।
হিন্দু, মুসলিম যে কোনো জাতি হোক না কেন এই কাজটি করতে পারবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।